দুই হাজার পঁচিশ সালে আপনি কিভাবে সঠিক নিয়মে একটি টিকটক অ্যাকাউন্ট খুলে ভিডিও ভাইরাল করবেন এ টু জেড দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো টিকটক আইডি খোলার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেইখান থেকে টিকটকের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি টিকটকে চলে আসবেন। টিকটকে আসার পরে নর্মালি দেখতে পারবেন এখানে কিছু ভিডিও প্লে হবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্রোফাইল আইকনের মতো চিহ্ন রয়েছে এবং প্রোফাইল নামে কিন্তু একটা অপশনও রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে জিমেইল। মূলত কথা হচ্ছে যদি আপনারা ফেসবুক দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এখান থেকে ফেসবুক সিলেক্ট করে দিবেন, আর যদি আপনারা জিমেইল দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এইখান থেকে জিমেইলের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ফেসবুক দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে হয়, তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে হয়। যেহেতু জিমেল অ্যাকাউন্ট দিয়ে টিকটক অ্যাকাউন্ট খোলা ভালো, তার জন্য আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিলাম। আপনারা যেটা ইচ্ছা আপনারা সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন, আর চাইলে আপনারাও এইখান থেকে জিমেলের অপশনটি সিলেক্ট করে দিতে পারেন। তো জিমেল অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল জিমেলগুলো রয়েছে প্রত্যেকটা জিমেলই কিন্তু এখানে শো করবে। এইখান থেকে আপনারা যে জিমেল আইডিটি দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন আপনারা সেই জিমেল আইডিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু কিন্তু ডেট অফ বার্থের একটা অপশন চলে আসবে। আপনারা এখানে এমন একটা জন্ম তারিখ দিবেন যেটা আঠারো বছরের উপরে হয়। আপনাদের জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আবারও কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু নিকনেমের একটা অপশন রয়েছে। আপনাদের জিমেল আইডির যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু এখানে শো করতে পারে। এখন মূলত কথা হচ্ছে আপনারা চাইলে এই নামটি এখান থেকে রেখে দিতে পারেন, আর যদি আপনারা চান না আপনারা এই নামটি এখান থেকে কেটে দিয়ে নতুন নাম দিবেন তাহলে আপনারা এখানটা একটা ক্লিক করে এভাবে করে আপনারা কেটে দিয়ে আপনাদের যে টিকটক আইডির নামটি রয়েছে আপনারা সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো নামটি দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কনফার্মের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, সবার নিচে যে প্রোফাইল আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের একটা টিকটক একাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা টিকটক প্রোফাইলে ফটো কিভাবে অ্যাড করবেন। তো টিকটক প্রোফাইলে ফটো অ্যাড করার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এডিট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ক্যামেরার মতো একটা আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সিলেক্ট ফ্রম গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। আপনারা যে ফটোটা টিকটক প্রোফাইলে দিতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু নেক্সট এর একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর দুইবার ক্লিক করে দিবেন। তো এইভাবে করে দুইবার ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের ফটোটা যতটুকু ক্রপ করে দিতে যাচ্ছেন আপনারা ততটুকু এখান থেকে জুম ইন জুম আউট করে এইভাবে করে আমার মতো সাইজ করে নেবেন। তো সাইজ করে নেওয়ার পর আপনারা ফটোটাকে সেট করে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন টিক চিহ্নের মতো একটা আইকন কিন্তু দেওয়াই রয়েছে। আপনারা এই টিক চিহ্নের আইকনটা এখান থেকে উঠিয়ে দিবেন। তো উঠিয়ে দেওয়ার পরে যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেভ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিয়ে আপনাদের এই ফটোটা টিকটক প্রোফাইলে সেট হয়ে যাবে। আর এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করবেন। যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।